লা সফরা, অর্থাৎ সফর বলতে কিছুই নেই। সফর মাসও অন্যান্য মাসের নেই একটি বরকতময় মাস। জাহিলিয়তের ধারাবাহিকতা যুগে যুগে, জাহিলি যুগে অর্থাৎ ইসলামের পূর্বে আরববাসীরা কেবল তাদের ভ্রান্ত ধারণার ভিত্তিতে সফর মাসকে অপয়া বা অলক্ষণে মনে করত। হযরত আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, জাহিলি যুগে সফর মাস সম্পর্কে মানুষ বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর চিন্তা ভাবনা পোষণ করত। এই কারণে তারা সফর মাসকে অশুভ মনে করত। জাহিলি যুগের সেই কর্মকাণ্ড এই আধুনিক যুগে এসেও দেখা যায়। সফর মাসের অকল্যাণ সম্পর্কে মানুষের মাঝে ভ্রান্ত দৃষ্টিভঙ্গি আজও শেষ হয়নি, বরং যখনই এই বরকতময় মাসের আগমন ঘটে তখন বিভ্রান্তি ও সন্দেহের কারণে অসংখ্য অজ্ঞ লোকের কাছ থেকে এই পবিত্র মাস সম্পর্কে বিভিন্ন ধরনের কুসংস্কার তথা ভ্রান্ত ধারণার প্রসার ঘটায় এবং এই মাসকে খুবই অলক্ষণে মনে করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাস সম্পর্কে বিভ্রান্তিকর চিন্তা ভাবনাকে ভ্রান্ত ঘোষণা করে ইরশাদ করেন, লা সফরা, অর্থাৎ সফর বলতে কিছুই নেই। ভিউয়ার্স, সফর মাসও অন্যান্য মাসের নেই একটি বরকতময় মাস। আসুন এই মাসে করণীয় এবং গুরুত্বপূর্ণ কিছু আমল সম্পর্কে জানি। সফর মাসের প্রথম রাতে ইশারের নামাজের পর প্রত্যেক মুসলমানের উচিত চার রাকাত নামাজ পড়া। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কাফিরুন পনেরো বার এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস এগারো বার, অতঃপর তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ফালাক পনেরো বার এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা নাস পনেরো বার পাঠ করুন। অবশেষে সালাম ফিরানোর পর কয়েকবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পাঠ করুন। এরপর সত্তর বার দুরূদ শরীফ পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক তাকে অশেষ সওয়াব দান করবেন এবং তাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন। এছাড়াও রিজিকে বরকত লাভের জন্য চমৎকার একটি আমল রয়েছে। যে ব্যক্তি সফর মাসের শেষ বুধবার সূরা আলাম নাশরাহ, সূরা তিন, সূরা নাসর এবং সূরা ইখলাস আশি বার পাঠ করবে, সেই মাস শেষ হওয়ার পূর্বে সে ধনী হয়ে যাবে। এছাড়াও আমাদের এই মুবারক মাসে অধিক হারে নফল ইবাদত ও কোরআন তেলাওয়াতের পাশাপাশি সাহস করে তিনটি নফল রোজাও রাখা উচিত। কেননা রোজা রাখার অসংখ্য দিনই ও দুনিয়াবি উপকারিতা রয়েছে। সুতরাং অন্যান্য মাসের নেই সফর মাসেও আইয়ামে বীজ অর্থাৎ চন্দ্র মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ রোজা রাখার চেষ্টা করুন। আইয়ামে বীজের রোজার সম্পর্কে হাদিসে পাকে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রতি মাসে তিন দিন অর্থাৎ তেরো, চোদ্দ ও পনেরো তারিখের রোজা সারা জীবনের রোজার সমান। আল্লাহ তাআলা আমাদের সফর মাসে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।